নমস্কার বন্ধুরা, এই যে আমরা মোটরসাইকেলে করে এক জায়গায় বের হচ্ছি, এখন দুপুর টাইম। আসলে একটা জিনিস তোমাদের দেখাতে চাই। আমি আর আমার এই যে বন্ধু, ও বাইক চালাচ্ছে, আমি বসে আছি। একটা সারপ্রাইজিং জিনিস, তোমরা দেখো। আসবে। আজকে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ, নবরাত্রি চলছে। নবরাত্রি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই, অনেক শ্রদ্ধা জানাই। তো একটা বিশেষ কাজে আমরা এক জায়গায় এসেছি, তোমরা দেখো আমরা কি করছি, তাহলে তোমরা বুঝতে পারবা যে বিশেষ কাজটা কি।
ওটা কোন জায়গায় করলো?
শহর কুড়ির দিকে একটা রাস্তা গেছে না, ওই রাস্তাটা
বেশি দূর না, কর্দমোড় থেকে একটু।
করদোর স্কুলটা পার হয়ে যায়, হাতের ডান দিকে একটা রাস্তা গেছে। হ্যাঁ ওই তো ওটাই।
দেখা যাচ্ছে।
হ্যাঁ। আর বন্ধুরা এই যে দেখো একটা গাছ লাগালাম। আর অ্যাকচুয়ালি এটা উদ্যোগ, এক জায়গায় আমি গিয়েছিলাম, একটা মন্দিরে গিয়েছিলাম আর কি। তো সেখানে পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা হলো। পুরোহিত মশাই, পণ্ডিত মশাই বললেন যে আলপনার মানে ওর আত্মার শান্তির জন্য তুমি কিছু গাছ লাগাতে পারো, আর যেহেতু নবরাত্রি চলছে, তো সেই জন্যই ভেবে দেখলাম যে না, কথাটা খুব ভালো বলেছেন, ওনার কথা রাখার জন্য অবশ্যই আমি এটা করলাম। আর আলপনার মানে আত্মার যেন শান্তি হয়, এটা তো আমরা প্রথম থেকে চেয়ে আজও অবধি চাই। তো এই যে দেখো, পরপর আমরা আঠারোটা গাছ লাগাবো, তোমরা সবগুলো দেখতে পাবে। যে আঠারোটা গাছ নিয়েছি তার মধ্যে অনেক রকমের আর কি বিভিন্ন ধরনের আছে, এক রকম গাছ না। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে এখানে আমরা তিনটে সুপারি গাছ লাগাবো আর তিনটে হচ্ছে নিম গাছ লাগাবো। আর বাদ বাকি যে বারোখানা গাছ ওগুলো আমাদের পুকুরের ধারে লাগাবো। আর বিশেষ করে এটা উদ্যোগ আলপনার জন্যই নিয়েছি। আর আলপনার মৃত্যুবার্ষিকী আগামী চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ সালে আবার একটা ভালোভাবে পালন করব সেটা। সেই দিন অনেক বৈষ্ণব ভক্ত মানুষদের মানে ইনভাইট করব মহাপ্রভুর ভোগের মাধ্যমে। সেদিন অনুষ্ঠান আমরা পালন করব, আমরা ঠিক করেছি। আর অবশ্যই তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমাদের দেখাবো, জানাবো। আত্মার, বিশেষ করে আলপনার আত্মার যাতে শান্তি পায়, সদ্গতি হয়, এটাই আমাদের চাওয়া। আর আমরা এই চ্যানেল থেকে তো একটা মেসেজ দিয়েছিলাম তোমাদেরকে সবার উদ্দেশ্যে, যে তোমাদের যার যেটা সমস্যা সেটা নিয়ে আমার কাছে আসবে। তো আমার কাছে প্রায় এক হাজারের উপরে লোক এসেছিলো। আমি আমার সাধ্যমতো আমার বেস্ট ওদেরকে দিয়েছি এবং তাদের প্রবলেম সলভ করেছি। আশা করি আগামী দিনেও করব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা যে অনুষ্ঠানটা পালন করব চোদ্দোই জুলাই, তোমরা সেখানে আসতে পারো, আমাদেরকে সহযোগিতা করতে পারো। সহযোগিতা বলতে আমাদের পাশে এসে দাঁড়াতে পারো, শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করতে পারো, এই জন্যেই। আর আশা করি তোমরা আসবে আর আমরা ভীষণ খুশি হব। আর বেশি কিছু বললাম না, এই কারণে বললাম না, কারণ আমাদের এই কাজটা করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো যার জন্যে আমরা মানে বাদবাকি যে চারা গাছগুলো সেগুলো কিন্তু দেখালাম তোমাদের, সেগুলো লাগাতে পারিনি, মানে লাগিয়েছি কিন্তু অন্ধকারের মধ্যে সেগুলো ভালোভাবে দেখাতে পারলাম না। আবার কোনো একদিন এসে ভালোভাবে একটা নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তো তোমরা সবাই খুব ভালো থাকো। ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।